শাকিব আমার সাথে কথা বললো, পাশ করেছেন কিন্তু আপনি আরটিভিটি আপনাকে ফেল করানো হচ্ছে, ঠিক আছে আমি আসতেছি। তখন সে রানিং প্রেসিডেন্ট জায়েদ খানের নেতৃত্বে তখনই সাকিবকে হিট করছে। আমি যেতে পারিনি আমার সন্তানের কারণে, তার হাত পা কাঁপছিল এরকম করে, ফারদিনের হাত পা কাঁপছিল। একজন বলল সাড়ে চারটার সময় চলে যাও, নাহলে বিপদে পড়বা, তোমার ছেলেকে নিয়ে গাড়িতে ওঠো। আমরাও যদি বাড়াবাড়ি করতাম তখন ওই হিটের কাতারে কিন্তু আমরাও পড়ে যাই। আসলে ওখানে একটা অরাজকতা তৈরি হচ্ছিল, মানে তারা আমাদেরকে আমাকে ফেল করাবার একটা রূপরেখা তৈরি করে ফেলেছে অলরেডি এফডিসিতে, এবং সেই রূপরেখার এখনো জীবিত আছেন আকবর ভাই, এবং ওখানে খসরু সাহেব ছিলেন। সেই রূপরেখাটা তৈরি যখন করে ফেলেছেন, শাকিব আমার সাথে কথা বলল, আমার বলতেছে আপনি কি জানেন আপনি পাশ করেছেন কিন্তু আপনি আরটিভিটি আপনাকে ফেল করানো হচ্ছে, ঠিক আছে আমি আসতেছি।
তখন সে রানিং প্রেসিডেন্ট।
তখন সে রানিং প্রেসিডেন্ট।
তারপরে
যখন নাকি সে জানতে আসলো, তার তো রাইট আছে ঢোকার, রানিং প্রেসিডেন্ট, কিন্তু তারা তখন ওই মুহূর্তে জায়েদ খানের নেতৃত্বে আরো কিছু কিছু মানুষ যখন তাকে দেখলো যে আসল জিনিসটা বেরিয়ে আসবে, তখনই সাকিবকে হিট করছে।
প্রেসিডেন্ট, রানিং প্রেসিডেন্ট
এবং আমি যে আমরাও যদি বাড়াবাড়ি করতাম তখন ওই হিটের কাতারে কিন্তু আমরাও পড়ে যাই। কিন্তু আমি যেতে আমি যেতে পারিনি আমার সন্তানের কারণে। তার হাত পা কাঁপছিল এরকম করে, ফারদিনের হাত পা কাঁপছিল। তখন আমি ফারদিনের হাত মানে হাত রেখে আমি যেতে পারিনি যে ওই মুহূর্তে। নীরব দর্শক বলবো না, প্রতিবাদ আমরাও করেছিলাম। এবং একটা সময় গিয়ে আমাদের মানে সুপার সিনিয়র একজন বলল সাড়ে চারটার সময়, সানি বাসায় চলে যাও, তাড়াতাড়ি চলে যাও, যা রেজাল্ট হবার হইছে, ঘোষণাও হয়নি, চলে যাও নাহলে বিপদে পড়বা, তোমার ছেলেকে নিয়ে গাড়িতে ওঠো। আমি নাম বলবো না, হয়তোবা সে আমার রিলেশন। আমি চলে গেছি। আর দৃশ্যপট তো তোমরা এখন জানতে পারছো যে আমার নির্বাচনটা কি হয়েছে, মৌসুমীর প্রেসিডেন্ট নির্বাচনও কি হয়েছে, এটা নিয়ে আর মানে কি বলে আমি আর কোনো কিছুই বলবো না।
আচ্ছা, ওই দিন রাতে তো আসলে মিশা ভাই সাকিব ভাইকে সেভ করছিল, আমরা যখন যতটুকু দেখেছিলাম, হ্যাঁ, যে সাকিব ভাইকে সেভ করে সে গাড়ি উঠেছে।
আমরা আমরা এতটুকু দূরে ছিলাম।
পরে কি মিশা ভাই আপনাকে পরের দিন বা এর পরের ঘটনা কোন ফোন দিয়েছিল এই বিষয়টা নিয়ে?
না না না, আমার এই বিষয়টা নিয়ে কখনই ই করতে পারেনি। আর আলটিমেটলি কি একটা খালি কথা বলি, মিশা তো কোনোদিনই সাকিবের ইয়ে জায়েদ খানের বাইরে যেতে পারছে কি কোনোদিন? পরে জিজ্ঞেস করে দেখো তো, ও তো আবার খুব ক্লোজ ফ্রেন্ড। জায়েদ খানের সিদ্ধান্তের বাইরে ও যেতে পারছে কিনা বুকে হাত দিয়ে কথা বলতে বললে তো পারেনি। আনডাউটলি সে আমার গুড ফ্রেন্ড, সে অনেক ভালো একটা ছেলে, কিন্তু হয় না অনেক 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 নামাজি মানুষরাও কিন্তু জিনে আসর করে। তো আমার বন্ধুর ব্যাপারে বন্ধুকে নিয়ে ভালো ছাড়া মন্দ কথা বলাটা ঠিক না, আমি চাই না অন্তত। কারণ এই বয়সে এসে এই বয়সে এসে বন্ধুত্বটাই টিকে থাক। আমার মনে হয় যে কোনো কিছু ওকে যদি ছোট করতে যাই তাহলে আমি নিজে ছোট হয়ে যাব। তো আমি আমি ফিল করি আমার বন্ধুটা ভালো থাক।